আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এই যে ঘর পরিষ্কার করার কাজে লেগে গেছি। ঘরটা মুছে দিচ্ছি। সকাল সকাল কাজ না করলে দেখা যায় সময়ের সাথে পারা যায় না। আবার নূর জান্নাতকে গোসল করে দিব, ওদেরকে গোসল করিয়ে খাইয়ে আবার ঘুমানিয়ে দিব, তারপর আবার আবার রান্না শুরু করে দিব দুপুরে। তাই ভাবলাম যে ওরা বাহিরে খেলাধুলা করতেছে, ভাবলাম এই ফাঁকে ঘরটা পরিষ্কার করে ফেলি। বিছানাটা ঝেড়ে নিচ্ছি সকালবেলা, পুরো রুমটা মুছে নিতেছি। বাচ্চারা বারবার বাহিরে যায় আসে, অনেক সময় জুতা পরে থাকে, আবার অনেক সময় দেখা যায় খালি পায়ে দূর পেরে এসে পড়ে। তো তখন দেখা যায় ঘর একদম ময়লা ভরে যায়। ঘর তো ঝাড়ু দিতে হয় দিনে কতবার, কি করব, বাচ্চা ছোট বাচ্চারা এরকম ময়লা করবেই। এক সময় বড় হয়ে গেলে আল্লাহর রহমতে তখন আর এত ময়লা হবে না, তখন ওরাই বুঝে যাবে যে ঘরে তো ময়লা করা যাবে না। এই যে খাট সোফার চারপাশ দিয়ে মুছে নিলাম, বারিন্দাটাও মুছে নিই। একবার একটা মুছা দিছি, তারপর আবার আরেকবার দিতেছি। এত ময়লা হয়, বাতাসেও এত ধুলা উড়ে আসে বাড়িতে। যত বাড়ি মশা দেয় তত বাড়ি আবার ময়লা হয়। বারিন্দাটা মুছে নিতেছি। যে পাটিটা বারান্দায় এনে রাখছি, শীতের দিনে ফুলুরে বিছাইতাম, এখন তো শীত কমে গেছে, এখন আর বিছাইতে হয় না। এই যে পুরো ঘরটা পরিষ্কার করা হয়েছে মোটামুটি, বেসিংটাও পরিষ্কার করে নিছি, সব পরিষ্কার করা শেষ। ওই যে বাহিরের দৃশ্যটা একটু দেখায় আপনাদেরকে, আমাদের বাহিরের দৃশ্যটা দেখেন, পাতা পইড়ে একদম ভরে গেছে বাহিরে। এই তো আজকের জন্য সকালের পরিষ্কার করা হয়ে গেছে। নুরা জান্নাতকে এখন গোসল করে নিব, ওরা ওই যে বাহিরে। আমি এখন একটু ফ্যান চালু দিব যাতে ফুলটা শুকিয়ে যায়, কারণ দরজা খোলার সাথে সাথে ওরা ঘরে এসে পড়বো। আমি দরজাটা বন্ধ করে রাখছি, দুইটা ফ্যানই চালু দিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঝড় শুরু হয়ে গেছে, ছাদে আসছি পর্দাগুলো নেওয়ার জন্য। এসে দেখি দুইটা পর্দা নিচে পড়ে রয়েছে, আর এই যেগুলো বাতাসে অবস্থা খারাপ, যখন তখন পড়ে যাব। আমি ক্লিপ লাগিয়ে যাই নাই। দেখেন চারদিকে কি অবস্থা।
গাছে। যে আমরা এখন রাত্রে খাবার খাবো, এই যে। আর আজকের খাবারগুলো কিন্তু এগুলো আমাদের বাসায় রান্না করা হয় নাই, এগুলো নূরের ফুপি মানে বড় আপা পাঠিয়ে দিছে। আব্বা গেছিল আপাদের বাড়িতে, তখন আপা সবার জন্য পাঠিয়ে দিয়েছে। এই যে দেশি মুরগির মাংস তরকারি, এই যে পোলাও, আর এই যে পায়েস রান্না করছে। আপার হাতের পায়েস কিন্তু অনেক মজা হয়, দেখেন দেখতে অনেক লোভনীয় লাগতেছে, খেতেও অনেক মজা। এখান থেকে কিন্তু নূরে অলরেডি খেয়ে ফেলছে কতখানি। এই যে আমরা এখন রাত্রে খাবার খেয়ে নিব। আব্বা খেয়ে ফেলছে, মাও খেয়ে নিতেছে, তো আমরাও খেয়ে নিব, সবাই খেয়ে ফেলতেছি। নূর তুমি খাবে না? হ্যাঁ আসো বাবা। এই যে নূর এখানে, এই যে জান্নাতে ঘুম এসে পড়ছে। বসো, তুমি কি খাবা বলো? তুমি পোলাও খাবা নাকি পায়েস খাবা?
পোলাও।
পোলাও খাবে? হ্যাঁ এই যে নূর, ঠিক আছে। তুমি আমি তোমার বাবা আমরা সবাই মিলে খেয়ে নিই। দাদা তো আর খাবে না, দাদি। আর জান্নাতের একটু জ্বর আসছে, জান্নাত কিছুই খাইতে চাইতেছে না, একটু না ধরতে গেলে অনেকখানি জ্বর আসছে, কারণ আজকে তিন দিন হয়ে গেল জ্বর, আর জ্বর হলো একশো দুই তিন চলে যেতেছে। এখানে একটু পায়েস নিতেছে আমার জন্য, নূর খেয়ে ফেলছে। আর নূরের বাবা খাবে না, কারণ ও মিষ্টি জিনিসও খায় না। এমনি নিয়ম নাই, কোনো ডায়াবেটিক্সের রোগী নাও, ও ইচ্ছাকৃতভাবেই খায় না। তো আমার জন্য একটু নিয়ে নিতেছে। আমিও মিষ্টি জিনিস একটু কম খাই, মানে আমি ওর মতন একদম যে খাই না তা না, আমি খাই কিন্তু কম খাই। বাস হয়ে গেছে। এগুলো আব্বার মা খেয়ে নিবে, আর নূর যদি খায় দাদা দাদির সাথে খেয়ে নিবে। নূর আসো, বাবাকে নিয়ে আসো, তাহলে আমরা খেয়ে ফেলি। খাবে বাবা?
খাবো।
না একটু খেয়ে দেখো।
এখানে দাও, এখানে আমি পায়েস খাবো না, আমি ইনে খাবো, ইনে
খাবে না? তাহলে আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে, দেখতেও যেমন সুন্দর লাগতেছে।
আমি ইনে খাবো। ফুপু দিত না, ইনে খাবো।
হ্যাঁ ফুপু দিছে, হুম ফুপু দিছে বাবাটা।
হুম, ফুপু দিত না, আমি ইনে খাবো,
হুম মাংস খাবে মুরগির?
ভাত খাবো, মাংস খাবো।
আচ্ছা আসো তাহলে আমরা সবাই মিলে খাই, আসো।